আসসালামু আলাইকুম। একটু যদি আমাকে বিশ্বাস করেন, আমার বয়স এবং অভিজ্ঞতার যেটা নিয়ে আমি কাজ করেছি তার যদি দু পয়সা দাম থাকে আপনাদের, আমার অনুষ্ঠানটা একটু দেখেন। আমি অল্প কথাই বলবো। ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে ভারতের এবং আওয়ামী লীগের একজন একনিষ্ঠ সেবক ও দালাল, এটা নিয়ে যাদের সন্দেহ আছে তারা ইচ্ছা করলে আমার অনুষ্ঠান দেখলেও দেখতে পারেন। যাদের সন্দেহ নাই তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এতে আমার কোনো সন্দেহ নেই। এবং আমি পাঁচই আগস্টে হাসিনা পালিয়ে যাবার সাথে সাথে দেশকে সতর্ক করেছিলাম যে জেনারেল ওয়াকার একজন ভারত ও আওয়ামীপন্থী খুনি, মিথ্যুক একজন ষড়যন্ত্রকারী, মুখোশের অন্তরালে তিনি একজন আওয়ামী, মূলত আওয়ামী, এবং আওয়ামী মানে ভারতীয় দালাল। ভারতের প্ল্যান বি কার্যকর করার জন্য যে সরকার গঠন করা হয়েছে, ডক্টর ইউনূসকে সেখানে মানে দাওয়াত করে এনে উনি তার লোকজন নিয়ে সেখানে যোগ দিয়েছেন, যেটাকে আমি ইউনূস সরকার বলি না। আপনারা বলবেন হ্যাঁ ডক্টর হাশমি ইউনূস সরকারকে ইউনূস সরকার বলছেন না, কেননা এটা ইউনূস সরকার নয়, এটা ওয়াকারুজ্জামান ও আসিফ নজরুলের সরকার তথা ভারতীয় আওয়ামীদের সরকার। আসিফ নজরুল যদি সত্যি সত্যি ভারত আওয়ামী বিরোধী হতো তাহলে বহু আগেই তাকে আয়না ঘরে নিশ্চিহ্ন করে দেয়া হতো, কিন্তু আসিফ নজরুল তো নিরাপদে হাসিনার আমলে টকশো করে গেছেন, সুন্দর সুন্দর কথা বলেছেন, হাসিনা বিরোধী কথাও বলেছেন। এগুলো বি টিমের লোকজন। হাসিনা বিরোধী যারা যারাই কথা বলেছেন সবাই দেশপ্রেমিক, এ টিমের লোক নয়, তারা বি টিমের লোক, হাসিনার লোক। যাই হোক, ওয়াকার এক সূক্ষ্ম পরিকল্পনাকারী। দেশে হাসিনা পালিয়ে যাওয়ার পরেই উনি যেটা করলেন, তিনি নিজেই স্বীকার করেছেন যে আমি ছয় সাতশো জনকে উনি আশ্রয় দিয়েছিলেন, লুকিয়ে রেখেছিলেন, তারপরে তাদেরকে উনি ছেড়ে দিয়েছেন, যেটা তার অনধিকার চর্চা। তিনি সেনাবাহিনীর মানুষ, তিনি দেশ রক্ষা করবেন। একটা রাজনৈতিক সরকার বদলে যাবার পরে তাদের কোন লোক কোথায় যাবে, কাকে কে মারতে আসবে, তাদের তো নাম জানারই কথা না। উনি কেন এগিয়ে আসবেন তাদের রক্ষা করতে? উনি কেন বিমান বাহিনীর বিমান দিয়ে খুনি হাসিনাকে দেশের বাইরে পাঠিয়ে দেবেন। তিনি হাসিনাকে ঢাকা ক্যান্টনমেন্টে আশ্রয় দিতে পারতেন যাতে তাকে কেউ হত্যা না করে। এবং ডক্টর ইউনূস যদি সত্যি সত্যি সরকার প্রধান হতেন তাহলে তার কাছে ওয়াকারুজ্জামান স্যালুট দিয়ে ডক্টর ইউনূসের হাতে ওই লিস্টিটা দিতেন, বলতেন যে গ্যারিস ক্যান্টনমেন্টের অমুক অমুক জায়গায় অমুক অমুক লোককে আমি রেখেছি, আপনি ওদেরকে পুলিশ কাস্টাডিতে নিয়ে নিন, এদের রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর নয়। তো সুতরাং সেটাও ওয়াকার করেননি, তাতেই বোঝা যায় তার পরিকল্পনা কি। কিন্তু আবার দুঃখে ভারাক্রান্ত হয়েছি যে এই লোককেই তো বাংলাদেশের অনেক লোক মনে করে, আহা হা হা হা, কি দেশে প্রেমিক জেনারেল রে, এই মুহূর্তে এই লোক না হলে তো দেশে বহু লোক হত্যা নিহত হতো, জানটা বাঁচিয়ে দিয়েছে, জাতিকে বাঁচিয়ে দিয়েছে। এই ফেসবুকে ইউটিউবে আমি শুনেছি, সর্বত্র কমেন্ট করেছে। যারা আমার বক্তব্য শুনছেন তারাও হয়তো বলবেন এই বেটা কি বলে রে বাবা, ও কত ভালো লোক, সে দেশকে রক্ষা করেছে, হাসিনাকে পার করলে কি হবে। এবং তাই আমি মনে করি বাংলাদেশের কপালে আরো বহু দুর্দশা ও বহু কষ্ট আছে। তবে আমি তবুও মানে এটা ফল হবে না, তবুও আমি বলছি যারা দেশকে ভালোবাসেন তারা এই সমস্ত জেনারেলদেরকে রুখে দাঁড়ান, রুখে দাঁড়ান। আমার কথা বিশ্বাস করলে, ওয়াকার বলছেন, আমার কথা বিশ্বাস করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, বরং লাভ হবে। তিনি নাকি দেশকে একটা সুন্দর জায়গায় রেখে যাবেন। এবং সাত মাসে যা হয়েছে তিনি বলছেন এনাফ is enough, সাত মাসে অনেক হয়েছে। এটা তো রাজনৈতিক বক্তব্য। আপনি একজন ইউনিফর্মধারী হাসিনার ফুফাতো বোনের হাজব্যান্ড, ওটাই আপনার বড় পরিচয়। আপনি একজন সামরিক অফিসার, আপনি কেন রাজনীতিতে কোথায় কাকে রেখে যাবেন? আপনি বরং সেনাবাহিনীর ভেতরে শৃঙ্খলাটা রাখেন। যে আয়নাঘর আপনি বন্ধ করতে পারেননি, সে আয়নাঘরের রং পালিশ করে এখন আয়নাঘরের চেহারা বদলিয়ে দিয়েছেন, এগুলো আপনার অন্যায়। আপনি আয়নাঘর জানতেন না, সেটা আপনার অপরাধ এবং ইচ্ছাকৃতভাবে সে অপরাধ আপনি করেছেন। সেনাবাহিনীকে আক্রমণ করবেন না কেন করে? আপনাকে আমরা উপদেশ দেব, আপনি কি? আপনি তো সেনাবাহিনীর লোক, আপনার সঙ্গে আমাদের আমাদের কথা বলার অবকাশ কোথায়? আমরা আপনাকে কেন উপহাস দেব? Who are you? You are just a general. আপনি সার্ভ করবেন, চলে যাবেন, গলফ খেলবেন, মাছ মারবেন, এই হবে আপনার কাজ। আপনি রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন কেন? এই যে খুনি, আরেক আরেক খুনি, জিয়াউর রহমানের খুনি, লম্পট লুটেরা হোসেন মোহাম্মদ এরশাদ, সেও কিন্তু ওই যে উনিশশো বিরাশি সালের মার্চ মাসের চব্বিশে মার্চের সেনা অভ্যুত্থানের আগে খুব চটাং চটাং কথা বলতো। এই চটাং চটাং কথা এখন শুনছি জেনারেল ওয়াকারুজ্জামানের মুখে। হাসবো না, আর্মি অফিসাররা কেন বলবে? উনি রিটায়ার্ড, উনি আওয়ামী লীগকে রক্ষা করতে চান। আর এই ওয়াকার সাহেব খুবই ধুরন্ধর গভীর জলের মাছ, তিনি রিটায়ার্ড নন, তিনি জাতে মাতাল তালে ঠিক, তিনি আওয়ামী ঘরানার লোক, তিনি ভারতের লোক, তিনি রয়ের লোক। এবং তিনি যে কথাগুলো বলছেন, এরশাদ ক্ষমতা গ্রহণ করার আগে কিন্তু এ ধরনের কথা বলতো। আবার ওয়াকার সাহেব বলছেন আমি কিন্তু ওইদিকে যাব না, ক্ষমতার দিকে যাব না। আরে ক্ষমতা তো আপনার হাতেই এখনো আছে, আপনি তো কলকাঠি নাড়েন, ডক্টর ইউনূস তো ছিল ছাপ্পড় মারেন, উনি উনার হাতে তো কোনো ক্ষমতা নেই, সিল দেন উনি। এটা সবাই আমরা জানি। সুতরাং জনগণ আপনাকে কেন ঘৃণা করে, সেনাবাহিনীকে কেন ঘৃণা করে, ডিজিএফআই এর কথা তো ওরা ভোলে নাই, আরো একশো বছরেও ভুলবে না। আয়না ঘরের কথা কি আমরা ভুলবো? আমার নাতির নাতিও মনে রাখবে। সুতরাং আপনারা তো ধোয়া তুলসী পাতা নন, আপনারা এর প্রতিকার করেননি। উঁচু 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 কথাবার্তা বলছে সে পাকিস্তান আর্মির অফিসারদের মতো রাজনৈতিক বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন। আপনার রাজনৈতিক বক্তব্য দেয়া দেখেই বোঝা যায় আপনার মন মে কি আছে রে, বাঙালির মন মে কি আছে রে, ওটা কিন্তু আপনি পরিষ্কার করে দিয়েছেন। মন মে এটাই আছে যে ভারতপন্থী একটা সরকার বসাতে হবে, দরকার হলে শেখ হাসিনা তো আসতে পারবে না, শেখ হাসিনার মতো আরেকজনকে আপনি খুঁজে বের করবেন। আজ আমি খুবই উদ্বিগ্ন, মনটা খুব খারাপ। জানি এসব আলোচনা করে খুব একটা লাভ হবে না। বদমাশগুলো, শয়তানগুলো যেটা করতে চায় সেটা করে যাচ্ছে এবং করবে। এবং এই রাওয়া নামে একটা যে ক্লাউনদের জায়গা আছে, বাংলাদেশের সবচাইতে ভালো জমিগুলো নামমাত্র মূল্যে যারা ভোগ করে যাচ্ছেন, এবং আরো হবে, আরো যাবে, চিন্তা করবেন না। অলরেডি ওই যে পূর্বাচলে ওদের কয়েক হাজার একর জমি দিয়ে সেখানে মানে হলিউডের মতো বা ফ্রান্সের মতো বা জার্মানির মতো বা কানাডার মতো সুন্দর সুন্দর সবাব তৈরি করে সেনাবাহিনীর retired brigadier, colonel, major general, lieutenant জেনারেলদের থাকার জন্য মানে একেবারে বালাখানা তৈরি করা হয়েছে। সে রাওয়াতে দেখলাম ওয়াকারুজ্জামান বক্তৃতা দিচ্ছেন, পাশে একজন, নাম বলবো না, ক্লাউনের মতো স্যালুট দিচ্ছে, হাততালি মারছেন।
রাওয়াত দখল করা জায়গার রক্ষণাবেক্ষণকারী, তাদের প্রতি আমার বিন্দুমাত্র সহানুভূতি নেই। তারা দেশের সুবিধাবাদী একটা, সুবিধাভোগী একটা প্যারাসাইট শ্রেণী। এই প্যারাসাইটদের ক্লাবে গিয়ে আরেক প্যারাসাইট ওয়াকারুজ্জামান বক্তৃতা দিলেন এবং তিনি বললেন যে আমাকে, সেনাবাহিনীকে এবং সেনাপ্রধানকে কেন লোকজন, কিছু লোক এত ঘৃণা করে? আপনি বোঝেন না কেন ঘৃণা করে? সত্যি সত্যি বোঝেন না নাকি রাওয়াতে ক্লাউনদের সামনে আপনি এই কথা বলে তাদের সহানুভূতি অর্জন করছেন? আহ কি বলবো, আপনার বক্তব্য শুনে আমার রক্ত টকবক করেছে, বয়েল করেছে। যাবেন কি? আপনি কি কোনো জাতীয় নেতা নাকি? আপনি তো তেনাও নন, নেতাও নন, দেশ দেশ করছেন। আপনি আপনার আর্মির কথা বলেন, ইউনিটের কথা বলেন, এগুলোর কথা বলেন। আপনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন। আর আপনি মন্তব্য করছেন যারা বিডিআর কে হত্যা করেছিল, বিডিআর এর জওয়ানরাই করেছিল, যারা অপরাধ করেছিল তাদেরই বিচার হয়েছে, এটা নিয়ে আর কথা বলার কোনো অবকাশ নেই। কি উদ্ভট কথা বলছেন জেনারেল সাহেব। আপনি আবার বলছেন বিডিআর হত্যার একটা কমিশন গঠন করা হয়েছে, যেই কমিশন দেখবে রাজনৈতিক ব্যক্তি ও বাইরের শক্তি ছিল কিনা, মানে আওয়ামী লীগাররা সেখানে বিডিআর হত্যায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল কিনা আমরা সবাই জানি না। আওয়ামী মানে কাদের কাদের কি রোল ছিল, তাদের কাছে টেলিফোন নাম্বার ছিল, তারা টেলিফোন করছে, হাসিনা ওদেরকে ডেকে নিয়ে লগ বুকে সাইন না করিয়ে ইন্টারকন্টিনেন্টাল থেকে লাঞ্চ এনে তাদেরকে খাইয়েছিল গণভবনে। ভুলে গেলেন নাকি? আপনার হাসিনা, আপনার আত্মীয়। তো কমিশন বের করবে, কমিশনের রিপোর্ট বের করার আগেই ওয়াকারুজ্জামান সাহেব আপনি ছোট মুখে এত বড় কথা বলছেন কেন? যে শুধু বিডিআররাই হত্যা করেছে, এখানে বাইরের কেউ ছিল না, রাজনৈতিক শক্তি ছিল না, শেখ হাসিনা ছিল না। হ্যাঁ, এটাই তো বলতে চাচ্ছেন আপনি নাকি? শেখ পরিবারের যাদের নাম আমরা শুনি তারা তারা কেউ ছিল না, তাই তো বলতে চাচ্ছেন? নানক ছিল না বা আর কেউ ছিল না, এটা বলার অধিকার আপনাকে কে দিল? এত বড় কথা আপনি কোত্থেকে জানেন কি কারা হত্যা করেছে আর কারা হত্যা করেনি? আমরা একতাবদ্ধ থাকলে আমরা সমস্যার সমাধান করব, ডানে বামে দৌড়াদৌড়ি করে লাভ হবে না। এসব ফালতু কথা আপনি বলেন, প্রাইভেটলি বললেই ভালো হতো। আপনি বলেছেন এখানে এত বিচার হয়নি, গ্রেপ্তারি হয়নি।
যে কর্নেল আপনার ওই যে আবেদিন একে ফোর সেভেন দিয়ে গুলি করে মানুষ মারছে, আপনি মিথ্যাচার করলেন প্রথম দিনে সেই যে সেনাবাহিনী মানুষ হত্যা করে, পুলিশ হত্যা করেছে। আজ আপনি পুলিশের সঙ্গে এই যে বিডিআর এর জওয়ানদের দোষ দিচ্ছেন, আর কেউ হত্যাকাণ্ডে জড়িত জড়িত ছিল না। কি চমৎকার চমৎকার কথা বলছেন আপনি, শুনে একেবারে বুকটা ঠান্ডা হয়ে গেল। পুলিশ কাজ করছে না, তাদের বিরুদ্ধে মামলা আছে, তাই নাকি? সেই জন্য কাজ করছে না, নাকি তারা অপরাধী? তারপর আপনি মামলা তুলে নিতে বলেন। র্যাব ডিজিএফআই আতঙ্কিত। কেন আতঙ্কিত? কেননা তারা মানুষ হত্যা করেছে, তাদের হাতে রক্ত রয়েছে, ক্যামেরার ফুটেজে রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। সুতরাং তদন্ত কমিশন সিদ্ধান্ত আসার আগেই সেনাপ্রধান বললেন বিডিআর এর সৈনিকরাই সমস্ত যা কিছু করেছে এবং অলরেডি বিচার হয়ে গেছে, আপনারা মারামারি কাটাকাটি করবেন না। কারা মারামারি কাটাকাটি করছে নাম টাম বলেন না, দুই চারটা আমরা শুনি। কারা কোথায় কখন মারামারি কাটাকাটি করছে বুঝিয়ে বলেন। আবার আপনি বলছেন পরে বলবেন আমি সাবধান করি নাই, তাই স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট হবে, তাই নাকি? আপনার বলার কি আছে? আপনি ইউনূস সাহেবকে বলেন, উনি যদি সত্যি কোনো ক্ষমতা থাকে, উনি তো আপনাদের অধীনস্থ কর্মচারী। ডক্টর ইউনূস, চুপ্পু, আপনি আর আসিফ নজরুলের অনুগত, উনার হাতে কোনো ক্ষমতা নেই। কেবল সামরিক সদস্যরা দেশ অথবা নিজেই সেই ভূমিকাতে নেমে পড়বেন, কিছুদিন ইউনিফর্ম পরে তারপরে ইউনিফর্ম খুলে দিয়ে খুল্লাম খুল্লা প্যার করেঙ্গে হাম দোনো। আপনারা রাজনীতিবিদও পেয়ে যাবেন, তাদের নিয়ে নির্বাচন টির্বাচন বিসর্জন দিয়ে একটা দেশে আপনারা জরুরি অবস্থা করে সামরিক শাসন কায়েম করবেন। এই যে মারামারি কাটাকাটির কথা যে বলছেন, আমি এখন আশঙ্কা করছি যে আপনার এই কথার পরে দেশে সত্যি সত্যি মারামারি কাটাকাটি লাগবে, তারপরে আপনারা অনিচ্ছা সত্ত্বে ক্ষমতা গ্রহণ করবেন। এই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এইভাবে চলবে না। জনগণ কিন্তু এখন অনেক সচেতন, বিশ পঁচিশ বছরের ছেলেরাও অনেক সচেতন। তারা আপনি ক্ষমতা দখল করলে এরশাদকে যেমন সালাম দিয়েছিল, ওই সালাম কিন্তু দেবে না। এরশাদের কথা আপনি চিন্তা করবেন না, এরশাদ টিকে গিয়েছিল নয় বছর, আপনি নয় দিন টেকেন কিনা বলা মুশকিল। তবে ভারতীয় অনুগ্রহে আপনি অনেক কিছু করবেন, মারামারি কাটাকাটি বলি দুর্ভাগ্যজনক ব্যাপার। তবে আমি আশা করব যারা নতুন প্রজন্মের চল্লিশের নিচে যাদের বয়স, তারা একটু চিন্তা করে দেখবেন। আমার দায়িত্ব কথা বলার, আমি বলে গেলাম।
বিশ্বাস করা না করা, শোনা না শোনা আপনাদের দায়িত্ব। ভালো থাকবেন সবাই। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকের কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।